এখানে 4x square plus 4x plus 1 আর প্লাস 3 যদি যোগ করা হয় তাহলে প্লাস 4 হয়, সমান ওপারে আছে 8x plus 4। দেখো সমানের বাঁ দিকে প্লাস 4 আছে, ডান দিকেও প্লাস 4 আছে, তাহলে এটা আমরা কেটে দেব। বা 4x square সমানের ডান দিকে প্লাস 8x আছে, তাহলে বাঁ দিকে এলে মাইনাস 8x হয়ে যাবে, আর সমানের বাঁ দিকে তো প্লাস 4x ছিল, এটা থেকে গেল, সমান 0। বা guide and support math education ক্লাসে দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের শেখাবো দ্বিঘাত সমীকরণ। কষে দেখি 1.2-এর 4-এর দাগের 11-র দাগ থেকে আমি অঙ্ক আজকে তোমাদের শেখাবো। এখন সমীকরণ তো তোমরা সবাই জানো, সমীকরণ অর্থাৎ এক্সের মান নির্ণয় করতে হবে, আর দ্বিঘাত সমীকরণ শব্দের অর্থ হচ্ছে এক্সের দুটো করে মান আমাদের বের করতে হবে। চলো শুরু করি আজকের ক্লাস। দেখো কষে দেখি 1.2-এর 4-এর দাগের 11-র যে অঙ্কটা আছে আমরা সেই অঙ্কটা প্রথম করব। Ax plus b by a plus bx সমান cx plus d by c plus dx। তাহলে এই যে অঙ্কটা আমাদের দেওয়া আছে এখান থেকে আমাদের দ্বিঘাত সমীকরণ করতে হবে। আমরা বা দিয়ে কি করব না, দেখো এই ওপরেরটার সঙ্গে এই নিচেরটা গুণ করব এবং এই ওপরেরটার সঙ্গে এই নিচেরটা গুণ করব, অর্থাৎ আমরা বজ্র গুণন করব। তাহলে a x plus b into c plus dx সমান সি এক্স প্লাস ডি এর সঙ্গে গুণ হবে এ প্লাস বি এক্স। বা তাহলে আমরা এই এ এক্স দিয়ে একে গুণ করব, একে গুণ করব, আবার বি দিয়ে একে গুণ করব, একে গুণ করব। তাহলে এ এক্স দিয়ে সির সঙ্গে গুণ করলে এ সি এক্স হবে, প্লাস ডি এক্স এর সঙ্গে এ এক্স গুণ করলে এ ডি এক্স স্কোয়ার। এবার প্লাস বি দিয়ে আমরা গুণ করব সির সঙ্গে, তাহলে বি সি, আর প্লাস বির সঙ্গে ডিএক্স গুণ করলে বি ডি এক্স হবে সমান। এখানে আমরা যেভাবে গুণ করলাম একইভাবে এটাও গুণ করে নেব। সি এক্সের সঙ্গে এ গুণ করলে তাহলে A C X plus B এক্সের সঙ্গে সি এক্স গুণ করলে বি সি এক্স স্কোয়ার, এবার প্লাস ডি দিয়ে গুণ, প্লাস ডির সঙ্গে এ গুণ করলে এডি, আর বি এক্সের সঙ্গে ডি গুণ করলে বি ডি এক্স। বা দেখো সমানের বাম দিকে আছে এসি এক্স, সমানের ডান দিকে আছে এসি এক্স, দুটোই প্লাসে আছে, আমরা কেটে দিলাম। আবার আছে বিডিএক্স বাম দিকে প্লাসে আছে, আবার ডান দিকে আছে বিডিএক্স প্লাসে, তাহলে এটাও আমরা কেটে দিলাম। এখানে তাহলে আমাদের দেখো রইল এডি এক্স স্কোয়ার, আর ওপারে আছে প্লাস বিসি এক্স স্কোয়ার, তাহলে এটা এপারে আনলে মাইনাস হয়ে যাবে বিসি এক্স স্কোয়ার, এপারে আছে প্লাস বিসি আর ওপারে আছে প্লাস এডি, তাহলে এটা এপারে এলে মাইনাস এডি হয়ে যাবে, সমান আমরা লিখতে পারি 0। এরপরে দেখো অঙ্কের স্বার্থে আমরা এটাকে একটু সাজিয়ে নেব। A D X square minus B C X square যেমন আছে রেখে দিলাম, প্লাস বিসি ছিল আর মাইনাস এডি ছিল, তাহলে আগে এইটা লিখবো মাইনাস এডি প্লাস বিসি সমান 0। বা এই দুটো থেকে এবার আমাদের কমন নিতে হবে, কি কমন নেব? দেখো এক্স স্কোয়ার উভয়ের মধ্যে আছে, তাহলে এক্স স্কোয়ার যদি আমরা কমন নিই এখানে থাকবে এডি মাইনাস বিসি, আর এই দুটোর মধ্যে এডি আর বিসির মধ্যে কোনো কিছু কমন নেওয়ার নেই, সেই জন্য আমরা 1 কমন নেব। যখন কোনো কিছু কমন নেওয়ার না থাকে তখন 1 কমন নিতে হয়, আর যেহেতু এখানে মাইনাস আছে তাহলে আমরা -1 কমন নিচ্ছি। নিলে এখানে কি থাকবে? এখানে এডি থাকবে, মাইনাস ছিল এটা প্লাস হয়ে গেল, কেন না প্লাস মাইনাসে গুণ করলে মাইনাস হয়, আর এটা প্লাস আছে এটা হয়ে যাবে মাইনাস, মাইনাসে মাইনাসে তখন প্লাস হবে, এখানে হয়ে যাবে বিসি সমান 0। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো এডি মাইনাস বিসি, এখানেও আছে এডি মাইনাস বিসি, তাহলে দুটোর মধ্যে আমরা একটা নেব এডি মাইনাস বিসি, আর এখানে কমন নিয়েছিলাম এক্স স্কোয়ার মাইনাস 1 সমান 0।
তাহলে এখানে আমরা বা দিয়ে লিখতে পারি যে এইটা গুণ এইটা সমান 0, তাহলে এইটা সমান 0 by A D minus BC, তার মানে কি হবে না এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান 0 হবে। তাহলে আমরা লিখব এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান 0, বা এক্স স্কোয়ার সমান এই ওয়ানটা সমানের ডান দিকে গেলে প্লাস ওয়ান হয়ে যাবে, বা এক্স সমান তাহলে কি এর স্কোয়ার উঠলে এপারে রুট হয়, তাহলে রুট ওভার ওয়ান। এর আগে আমাদের কি করতে হবে, যেহেতু রুট ওভার এখানে প্লাস মাইনাস দিতে হবে, তার মানে এক্স সমান প্লাস মাইনাস রুট ওভার ওয়ান। তাহলে ওয়ানের বর্গমূল করলে আমরা কি পাবো না একটা প্লাস ওয়ান পাবো আর একটা মাইনাস ওয়ান পাবো। তাহলে নিশ্চয়ই তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এক্স এর মান আমাদের দুটো বের হলো, প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান, তার মানে এটা আমাদের একটা দ্বিঘাত সমীকরণ হলো। ক্লিয়ারলি বুঝতে পারলে আশা করি। এরপরে 12 দাগের অঙ্ক দেখো, আমাদের আছে 2x plus 1 plus 3 by 2x plus 1 সমান 4। এখান থেকে আমাদের দ্বিঘাত সমীকরণ বের করতে হবে। তাহলে আমরা বা দিয়ে লিখব, দেখো এর নিচে 1 আছে মনে করতে হবে, 1 আর এটার লসাগু কত হয় না 2x plus 1ই হয়। এবারে এই 2x plus 1 এইটা আমাদের দেখো এইভাবে গুণ হলে তাহলে 2x plus 1 এর হোল স্কোয়ার হয়, আর প্লাস এখানে এইটা এটা কেটে গেলে কত থাকে না 3 থাকে। এবার আমরা সমান দিয়ে ওপারে 4 আছে বসিয়ে দেব, বা 2x plus 1 যেমন আছে রেখে দিলাম। এবারে দেখো এই যে 2x plus 1 এর হোল স্কোয়ার এর সূত্র ভাঙলে কি হয় না 2x এর স্কোয়ার মানে a square plus 2ab, 2 into a বলতে 2x into b, b বলতে 1, প্লাস বি স্কোয়ার মানে একের স্কোয়ার, আর প্লাস 3 ছিল এটা আমরা রেখে দিলাম, সমান 4। বা দেখো 2x এর হোল স্কোয়ার মানে 2 দুগুণে 4 এক্স স্কোয়ার প্লাস 2 দুগুণে 4 এক্স, তার সঙ্গে 1 গুণ করলে তাহলে ওই 4 এক্সই হবে, প্লাস 1 স্কোয়ার মানে 1, আর প্লাস এখানে 3 আছে থেকে গেল। এবারে এই 4টা যদি এর সঙ্গে গুণ হয় তাহলে 4 দুগুণে 8 এক্স প্লাস 4 একে 4, বা এখানে 4 এক্স স্কোয়ার plus 4x plus 1 আর প্লাস 3 যদি যোগ করা হয় তাহলে প্লাস 4 হয়, সমান ওপারে আছে 8x plus 4। দেখো সমানের বাঁ দিকে প্লাস 4 আছে, ডান দিকেও প্লাস 4 আছে, তাহলে এটা আমরা কেটে দেব, বা 4x square সমানের ডান দিকে প্লাস 8x আছে, তাহলে বাঁ দিকে এলে মাইনাস 8x হয়ে যাবে, আর সমানের বাঁ দিকে তো প্লাস 4x ছিল, এটা থেকে গেল, সমান 0। বা 4x square minus এই দুটো বিয়োগ করলে তাহলে এখানে আমাদের 4x থাকে, সমান 0। এবারে দেখো উভয় পক্ষে 4 আছে আর এখানে x square আছে, এখানে x আছে, তাহলে আমরা লিখতে পারি বা 4x যদি আমরা কমন নিই তাহলে এখানে একটা x থাকবে, এখানে মাইনাস 1 থাকবে, সমান কত থাকবে না 0। বা তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এইটার সঙ্গে এটা গুণ সমান 0, তাহলে আমরা লিখতে পারি হয় 4x সমান 0 বা x সমান তাহলে কি না 0/4 সমান 0, এটা একটা। অথবা x minus 1 সমান 0 বা x সমান তাহলে কি না এই 1টা ওপারে গেলে প্লাস 1 হয়ে যাবে। তাহলে আমরা দেখতে পেলাম x এর একটা মান দাঁড়ালো 0 আর একটা মান দাঁড়ালো প্লাস 1, তাহলে এটাই হলো দ্বিঘাত সমীকরণ। এরপরে 13 দাগের অঙ্ক দেখো, x plus 1 by 2 plus 2 by x plus 1 সমান x plus 1 by 3 plus 3 by x plus 1 minus 5/6। তাহলে এটাকে আমরা দ্বিঘাত সমীকরণ করব। এর জন্য আমরা কি করব, অঙ্কটাকে একটু সাজিয়ে নেব। x plus 1 by 2 যেমন আছে রেখে দিলাম, আর সমানের ডান দিকে ছিল দেখো x plus 1 by 3, এটাকে যদি বাম দিকে নিয়ে আসা হয় তাহলে minus x plus 1 by 3, plus ছিল মাইনাস হয়ে গেল। আবার সমানের বাম দিকে আছে plus 2 by x plus 1, এটা লিখব 2 by x plus 1, আর সমানের ডান দিকে আছে 3 by x plus 1, প্লাসে আছে, তাহলে এপারে যদি নিয়ে আসা হয় minus 3 by x plus 1, আর সমানের ডান দিকেই ছিল মাইনাস 5/6, তাহলে এটা আমরা রেখে দেব মাইনাস 5/6।
এবারে আমরা এই যে দুটো সংখ্যা আছে, এই সংখ্যা দুটোর আমরা লসাগু করে বিয়োগ করব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি 3 আর 2 এর লসাগু করলে কত হবে? 6। 2 6-এর ভেতর 3 বার যাবে, 3-এর সঙ্গে এটা গুণ করলে তাহলে 3x plus 3 একে 3 মাইনাস, তাহলে এটা এখানে আমাদের সাইন চেঞ্জ হয়ে গেল। এবারে 2-এর সঙ্গে, কারণ 3টা 6-এর ভেতর ভাগ করলে 2 হবে, 2-এর সঙ্গে এটা গুণ, তাহলে 2x, এটা কিন্তু সাইন চেঞ্জ হয়ে মাইনাস 2 একে 2 হবে, প্লাস, এবারে এই দুটোর আমরা লসাগু করব, x plus 1, এখানেও x plus 1, তাহলে লসাগু হবে x plus 1, তাহলে এখানে এটা এটা কেটে গেলে 2 থাকে, মাইনাস এটা এটা কেটে গেলে এখানে 3 থাকে, সমান মাইনাস 5-এর 6 যেমন আছে থাকলো। বা দেখো এখানে 3x থেকে 2x যদি বিয়োগ করা হয় তাহলে এখানে x থাকে, আর প্লাস 3 থেকে মাইনাস 2 যদি বিয়োগ করা হয় তাহলে প্লাস 1 থাকে। তাহলে এইটা আমরা যোগ বিয়োগ করলে x plus 1 by 6 পাবো, প্লাস এখানে দেখো প্লাস 2 আর মাইনাস 3 এটা বিয়োগ করলে তাহলে মাইনাস 1 বাই x plus 1, তাহলে ওই মাইনাসটা এই প্লাসের সঙ্গে গুণ হলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে 1 বাই x plus 1 সমান মাইনাস 5-এর 6 যেমন আছে থেকে গেল। এখন এই দুটোর যদি আমরা লসাগু করি তাহলে লসাগু হবে 6 ইন্টু এক্স প্লাস 1, তাহলে 6 6 কেটে গেলে এখানে এক্স প্লাস 1, সেইটার সঙ্গে আবার ওপরে এক্স প্লাস 1 গুণ করলে তাহলে এক্স প্লাস 1-এর হোল স্কোয়ার, আর মাইনাস এটা এটা কেটে গেলে কত থাকে না 6, 6 একে 6 সমান মাইনাস 5-এর 6 যেমন আছে থাকলো। বা এটা যদি আমরা ফর্মুলা ভাঙি তাহলে আমরা দেখতে পাবো যে a square plus 2ab, তাহলে 2 ইন্টু এক্স ইন্টু 1 গুণ করলে 2x হবে প্লাস 1, আর এদিকে মাইনাস 6 ছিল থেকে গেল, বাই 6 ইন্টু এক্স প্লাস 1 সমান ওপারে রইল মাইনাস 5-এর 6। এখন এই যে 6 নিচে নিচে আমরা কেটে দিলাম উভয় পক্ষ থেকে, সমানের ডান দিকে 6 আর বাম দিকে 6, দুটোই নিচে ছিল কেটে গেল। তাহলে আমাদের ওপরে কি থাকলো দেখো x square plus 2x আর প্লাস 1 আর মাইনাস 6 এই দুটো বিয়োগ করলে মাইনাস 5 থাকে বাই এক্স প্লাস 1।
আর ওপারে থাকলো -5। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বজ্রগুণন যদি হয় এর নিচে এক আছে, তাহলে একের সঙ্গে ওপরেরটা গুণ x square plus 2x minus 5 সমান, এইটা যদি গুণ করা হয় -5 দিয়ে তাহলে -5x আর -5, বা এক্স স্কোয়ার এই মাইনাসটা এপারে এলে +5x আর এখানে আছে +2x, আর উভয় পক্ষে সমানের বাম দিকে দেখো -5, ডান দিকেও -5 কেটে গেল, তাহলে সমান 0 থাকলো। বা এক্স স্কোয়ার এই দুটোই প্লাস চিহ্নে আছে, তাহলে যোগ করলে +7x সমান 0। তাহলে এখানে আমরা যদি এক্স কমন নিই তাহলে এক্স প্লাস 7 থাকবে সমান 0। তাহলে আমরা লিখতে পারি হয় এক্স সমান 0, এইটা সমান, অথবা এক্স প্লাস 7 সমান 0, বা এক্স সমান তাহলে কি না -7, কারণ প্লাস 7টা সমানের ডান দিকে গেলে মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা এখানেও দেখতে পেলাম এক্স এর দ্বিঘাত সমীকরণ হলো এক্স সমান একটার মান 0, আবার এক্স এর আরেকটা মান -7। আশা করি আজকের ক্লাসে দ্বিঘাত সমীকরণ বুঝতে কারোরই কোনো অসুবিধা রইল না। আজকের এই যে তিনটে অঙ্ক করালাম, এর পরবর্তী অঙ্কগুলো তোমরা অবশ্যই পাবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর ভালো করে পড়াশোনা করো। আর একটা কথা বলবো যে অঙ্ককে কখনো মুখস্থ করতে যাবে না, কারণ অঙ্ক কোনো মুখস্থ করার সাবজেক্টই নয়। অঙ্ককে বুঝতে হয়, অঙ্কের সিস্টেমকে জানতে হয়, আর অঙ্ককে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হয়, তবেই অঙ্কে ডেভেলপ করা যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।